বর্তমান সময়ে আমরা যতটা আধুনিক হচ্ছি, যতটা উন্নত হচ্ছি, ততটাই হারিয়ে যাচ্ছে অতীতের ছোঁয়াচটুকু। এই আধুনিক হওয়ার তাগিদে আমরা কি কোথাও হারিয়ে ফেলেছি আমাদের সংস্কৃতি? হারিয়ে ফেলেছি কি আমাদের চিরাচরিত সমাজের চলচ্চিত্র? এই প্রজন্মের আজ ও কালের মধ্যে কোথাও গিয়ে কি তাল খুঁজে পাচ্ছে আজকের প্রজন্ম? সে বিষয় নিয়েই আমাদের এই আলোচনা। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আপনারা দেখছেন আমাদের এই বিশেষ অনুষ্ঠান 99-এর দৃষ্টিকোণ। আমাদের বিষয় প্রজন্মের আজ ও কাল। এখন স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন বিশিষ্ট বাচিক শিল্পী সুস্মিতা চন্দ্র। শুধু বাচিক শিল্পীও নয়, সমাজসেবীও বটে। আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
তো আমাদের যে বিষয় প্রজন্মের আজ ও কাল, বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনি তো একজন বাচিক শিল্পী, তো এই শিল্পীর ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে কতটা পরিবর্তন এসেছে মানে বর্তমান সময়ের অতীত সময়ের মধ্যে?
আচ্ছা, প্রথমেই নিউজ বাংলা 99 নিউজ বাংলার প্রত্যেক দর্শককে আমার নমস্কার। বিষয়বস্তুটা যেটা নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয় ভীষণ আকর্ষণীয় একটি বিষয় এবং এটার আলোচনা হওয়া ভীষণভাবে প্রয়োজন এখনকার সময়।
একদম। হুম
প্রথমত যদি এখন থেকে প্রত্যেক 10 বছর বা এক একটা ডিকেডের পর একটা পরিবর্তন আসে, সেটা সাহিত্যে, সংস্কৃতিতে, চিন্তাধারায় সব কিছুতে একটা পরিবর্তন আসে এবং পরিবর্তন চিরন্তন, মানে পরিবর্তন আসবেই, সেটা আমরা জানি।
হুম হুম একদম চিরন্তন। হুম
কিন্তু পরিবর্তনটা ভালো না খারাপ সেটা আমাদের পর্যালোচনা করা সবার আগে প্রয়োজন।
হুম
যদি সেভাবে দেখা যায়, আমাদের ছোটবেলা আমরা খুব বই কেন্দ্রিক, মানে আমাদের সময় না বিভিন্ন ধরনের ম্যাগাজিন থাকতো, সেটা ফেলুদাই হোক বা টিনটিনই হোক বা নন্টে ফন্টে হোক বা হাঁদা ভোঁদা হোক, আমরা বিভিন্ন ধরনের ম্যাগাজিন খুব ছোটোবেলা পড়তাম।
হুম হুম হুম
তারপরে যখন পরীক্ষা একটু বড় হলাম, যখন পরীক্ষার ছুটিগুলো হলো, তখন আমরা বিভিন্ন ধরনের সাহিত্য পড়তে শুরু করলাম, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম রবীন্দ্রনাথ, বঙ্কিম।
আমরা আমাদের সংস্কৃতির সঙ্গে এবং আরও অনেক কিছুর সঙ্গে পরিচিত হতে শুরু করলাম বইয়ের মাধ্যমে।
হুম একদম।
আমাদের পরিধিটা ওইভাবে মানে ছড়ালো বা আমাদের পরিধিটা বড় হলো।
হুম
কিন্তু এখনকার প্রজন্ম, বিশেষ করে এই কোভিড পর থেকে যেটা গার্জিয়ানরাও ভুগছেন, সেটা হচ্ছে মোবাইল ব্যবহার।
হুম হুম
এই মুঠো ফোনের মধ্যে বা একটা ছোট্ট গ্যাজেটের মধ্যে এরা সবাই ঢুকে যাচ্ছে। আমরা ছোটোবেলা 4টে 4:30-এর পর আমরা ঘরে থাকতাম না, আমাদের মাঠ টানতো।
হুম হুম
কিন্তু এখন মাঠ টানে না। এখন ভিডিও গেম নিয়ে আর মায়ের সঙ্গে প্রায় কোনো না কোনো বাচ্চাদের প্রায় ঝগড়া হয় যে সবসময় ভিডিও গেম খেলে।
মানে আপনাদের মানে আমাদের আগের জেনারেশনে বেড়ে ওঠাটা ঠিক আলাদাভাবে, আর এখনকার জেনারেশনের বেড়ে ওঠাটা ঠিক আলাদাভাবে।
আলাদা হবে, হ্যাঁ, আলাদা হবে,
এটা একদমই মানে মোবাইল ফোন, গ্যাজেট, ইলেকট্রনিক্সের মধ্যে একদম ঢুকেছে।
হ্যাঁ।
সংস্কৃতির কালচারটা কি এখন নেই?
না, সাংস্কৃতিক কালচারটা নেই তা বলবো না, আছে, কারণ বাচ্চারা শিখছে, তারা বিভিন্ন জায়গায় নাচ শিখতে যাচ্ছে, খুব সুন্দর নাচ করছে, গান করছে, কবিতা আবৃত্তি করছে। কিন্তু আমাদের সময় না একটা পাড়া কালচার ছিল, মানে যখন রবীন্দ্র জয়ন্তী হতো হয়তো একটা কারোর বাড়ির উঠোনেই হতো এবং কেউ না শিখেও মানে প্রায় এক মাস ধরে কোনো একটা নাটক বা একটা কবিতা বা কোনো একটা কিছু নিয়ে রিহার্সাল হতো এবং রিহার্সাল হয়ে সেটা করা হতো এবং পাড়ার উদ্যোগে হতো।
হুম
সেই জিনিসটা হারিয়ে যাচ্ছে। আর কতটা শিখে, কতটা অ্যাবজর্ব করছে, মানে গ্রহণ করছে, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
হুম
কারণ কোথাও এখানে চলে আসে আত্মকেন্দ্রিকতা, সেলফ সেন্টার এক কিছু প্রজন্ম তৈরি হচ্ছে।
হুম সেলফ সেন্টার। হুম
কিন্তু তার জন্য কিন্তু তাদেরকেও দায়ী করা যায় না, কারণ একটা সময় আমরা পাড়া কালচারে পাড়াতে বড় হয়েছি এবং পাড়ার দাদারা এসে বকেছে, কাকুরা বকেছে, আমরা কাকুদের দেখে এরকমও দেখেছি বড় দাদারা কাকুদের দেখে মাথা নিচু করে যাচ্ছে, তাদের সামনে কোনো রকম সিগারেট বা যেরকম খায় এগুলো তারা সাহস পায় না।
হুম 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 হুম
এখনও তারা সেরকমই করে, কিন্তু এখনকার প্রজন্ম এটা পাত্তাই দেয় না, কার সামনে স্মোক করছে বা কার সামনে সম্মান জিনিসটা নেই,
মানছে না। হুম। মানে সম্মান জিনিসটা তাদের মধ্যে নেই, এটাই কি ধরা যায়? তাদের মধ্যে সম্মান নেই, তাদের মধ্যে ধৈর্য, মানে ধৈর্যহীন একদম ব্যাপারটা।
একদম অসহিষ্ণু হয়ে পড়ছে।
হুম
কোথাও একটা জেদ, প্রজন্মের একটা জেদ বেড়ে যাচ্ছে।
হুম।
কিন্তু এটাও কিন্তু তাদেরকে দায়ী করা যায় না, কারণ আমরাই দায়ী।
এটা কি আমরাই দায়ী এর জন্য?
কারণ খুব ছোটবেলায় একটা বাচ্চাকে যখন স্কুলে পাঠানো হচ্ছে তখন তার গার্জিয়ানই তাকে বলে দিচ্ছে টিফিনটা কিন্তু শেয়ার করবে না, তাকে বলে দিচ্ছে নোটটা কিন্তু শেয়ার করবে না, নোটটা তুমি বা যেই ক্লাসে পড়াটা পাচ্ছ বন্ধুকে দেবে না, বন্ধু বেশি মার্কস পেয়ে যাবে।
হুম হুম
কিন্তু মানে আমাদের ছোটবেলা, আমার নিজের মনে পড়ে, আমার খুব কাছের এক বান্ধবী ছিল, অনেক বড় অবধি তার মা মেন্টালি ডিস্টার্ব ছিল বলে সে পড়াশুনো করতে পারতো না, ও আমার খাতা দেখে টুকে পাশ করেছে।
হুম
তো আমাদের মধ্যে নোট দেওয়াটা তো বড় ব্যাপার, মানে এটাও দেওয়া হতো, টিফিন তো আমরা শেয়ার না করে কেউ খেতেই পারতাম না, এবং এগুলো হতো।
হুম
এতে না আমরা সংকীর্ণতার মধ্যে পড়িনি, বা আমাদের প্রজন্ম কোথাও সংকীর্ণতার মধ্যে পড়েনি, কিন্তু এখন প্রজন্ম একান্নবর্তী পরিবার পাচ্ছে না, তারা পাড়া কালচার পাচ্ছে না, তারা দু একটা বন্ধু বাদে বেশি বন্ধুদের সঙ্গে খুলে মিশতে পারছে না, তারা মানে ঔদার্যটা তাদের কমে যাচ্ছে।
হুম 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 হুম।
এইটা যখন তাদের মধ্যে খুব ছোট থেকে ওই স্লো পয়জনের মতো ইনজেক্ট করা হচ্ছে, যখন তারা বড় হবে তখন তাদের কি তাদের গার্জিয়ান বা তাদের বাবা মার প্রতি অতটা দায়িত্ববোধ থাকবে?
আচ্ছা, বাবা মারা কি এটা কি নিজের ঝুঁকিতে কি তাদের বাচ্চাদেরকে ঠেলে দিচ্ছে এইসবের দিকে, মোবাইল ফোনের দিকে? মানে আধুনিক হতেই হবে তাদের বাচ্চাদেরকে, এই চিন্তা ভাবনার জন্যই কি তাদেরকে এরকম একটা জায়গাতে পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে?
না, আধুনিক হওয়ার জন্যই মোবাইল ফোনে ফোনে যাচ্ছে না নয়। কোভিডের সময় সবার ওই অনলাইন ক্লাসের একটা ব্যাপার ছিল।
হুম।
তারপর এখন সময় কম, কে মাঠে নিয়ে যাবে? আমি কাজটা করছি, ও চুপচাপ বসে থাকবে, ওর জন্য আমি মোবাইল ফোনটা নিলাম, এটা দেখছি। রামবাবুর বাচ্চা যদি না বেরোয় তাহলে শ্যামবাবুর বাচ্চা কার সঙ্গে খেলবে?
সেটা।
সেই জন্য রামবাবুর বাচ্চাকে বার করতে হবে শ্যামবাবুর বাচ্চার সঙ্গে খেলার জন্য। তো তারা যদি বন্ধু না পায় তাহলে তারা ওই মাঠটাও যেতে পারছে না। চিরাচরিত হয়তো কোনো কোচিং ক্লাসে ভর্তি করে দেওয়া হচ্ছে, সেখানে তারা, সেখানেও একটা কম্পিটিশান চলছে, সারাক্ষণ ওরা একটা কম্পিটিশানে চলছে।
হুম হুম।
এই হচ্ছে ব্যাপার।
কিন্তু প্রতিযোগিতা তো সে সময়ও ছিল, কিন্তু এই সময়ও আছে, তাহলে এইটাতে তফাৎ কি হচ্ছে?
এটা একদম ওই প্রতিযোগিতার মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা ছিল। মানে বন্ধু কিছু হলে পরেই আমাকে মা এসে বকতো না, বন্ধু এত মার্কস পেলি তুই কেন পেলি না, বা ওকে তোমাকে ওভারটেক করতেই হবে।
হুম। কিন্তু এটা তো ছিল যে ও ভালো পেয়েছে, তোমাকে একটু ভালো করতে হবে, এই বিষয়টা তো ছিলই।
বন্ধুর হ্যাঁ তোমাকে করতে হবে না, বন্ধু ছিল। কিন্তু এখন না আরও বেশি যেন একটা সেলফ, মানে বাবা মার কোথাও আত্মসম্মান চলে যাচ্ছে, ও বেশি পেয়ে যাচ্ছে অমুক বাড়ির ছেলে, সেইটা ও প্রজন্মে সেটা ছিল না।
হুম
একটা সময় তো জিজ্ঞেসও করতো না, পাড়া দিয়ে হেঁটে আসলে কিরে পাশ করেছিস, হ্যাঁ হ্যাঁ মিষ্টি খাওয়াবি ব্যাস, কত পার্সেন্টেজ পেয়েছিস তখন জিজ্ঞেস করতো না।
হুম
এখন আবার পার্সেন্টেজে পার্সেন্টেজে পয়েন্ট পয়েন্টে তুলনা হয়।
হুম।
তো ইঞ্চিতে ইঞ্চিতে
এখন যে অভিভাবকরা, এখন যেটা দেখা যাচ্ছে বর্তমান সময়ে, এসব কম্পিউটার ক্লাসের দিকে বেশি বাচ্চাদেরকে ঝোঁক দিচ্ছে, যত না গানের ক্লাস বা নাচের ক্লাস এসবের দিকে বেশি ঝোঁকের থেকে বেশি কম্পিউটার ক্লাসটা, কম্পিউটারটা শিখতে হবে, মানে ওই জিনিসটা বিশেষভাবে শিখতে হবে।
না।
তাতে তুমি নাচ শেখো না হয় গান শেখো না কবিতা শেখো, তার দরকার নেই, কিন্তু কম্পিউটারটা শিখতে হবে। এই বিষয়টাকে নিয়ে কি বলবে?
এই বিষয়টি হচ্ছে, এটা খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করলে।
হুম
এখন প্রজন্ম অনেক বেশি কেরিয়ার কনসাস।
হুম
তাদেরকে যদি এই ঘোড়া দৌড়ে থাকতে হয় তাহলে তাদেরকে গ্যাজেট সম্পর্কে বা আরও যে সমস্ত টেকনোলজি আসছে সেগুলো সম্পর্কে তাদের জানতে হবে, মানে জানতে হবে, নইলে হয়তো পিছিয়ে পড়তে হবে।
হুম হুম
তাই বলে যে ছেলেটি আঁকতে ভালোবাসে, মানে সেই অমলকান্তির রোদ্দুর হতে মানে চেয়েছিল, তাকে রোদ্দুর, সে রোদ্দুর হতে পারেনি, কারণ রোদ্দুর হওয়ার মধ্যে কোনো ইনকাম ছিল না।
হুম।
তার থেকে ডাক্তার বা শিক্ষক বা ইঞ্জিনিয়ার বা উকিল হওয়ার মধ্যেই বেশি রোজগার ছিল।
ইঞ্জিনিয়ার হওয়া। হুম।
তো সেই গল্পটা আবার চলে আসে যে একটি নাচ শেখা, আমার নাচ মানে যারা পরিচিত বান্ধবীরা আছে বা অনেকেই আছে যারা নাচ নিয়ে মাস্টার্স করেছে এবং তারা বিভিন্ন স্কুলে খুব ভালোভাবে তারা শিক্ষকের বা শিক্ষিকার চাকরি করছেন।
রোজগারটা ছিল।
এরকম অনেকেই আছেন যারা ড্রয়িং শিখেছেন, তারা নিজের নিজের জায়গায় খুব সুন্দর ভালোভাবে কাজ করছে।
হুম
কিন্তু কজন করছে, কজন পারছে, এই একটা রিস্ক থেকে যায় বাবা মার ক্ষেত্রে, একটা রিস্ক থেকে যায় যে আমার বাচ্চাটা শেষ পর্যন্ত নিজের কেরিয়ার নিয়ে এগোতে পারবে কিনা, কারোর ওপর তারা নির্ভর করবে কিনা।
হুম হুম
সেই রিস্ক থেকে তারা না কম্পিউটার মুভি বা অন্য যে সমস্ত ক্লাস আছে যেগুলো তাদেরকে ভবিষ্যতের দিকে এগিয়ে দেবে।
হুম।
কিন্তু
মানে ফিউচার কনসিয়াস বেশি হয়ে গেছে যতটা না নিজেদের ভালো লাগা, কেরিয়ারের মধ্যে তারা একদম ফোকাস হয়ে পড়েছে, যতটা নিজেদের ভালো লাগা।
হ্যাঁ, কেরিয়ার কনসাস, হ্যাঁ
এটা কি মরে যাচ্ছে? নিজেদের ভালো লাগা জিনিসটা কি আজকাল প্রজন্মের কাছে মরে যাচ্ছে?
হ্যাঁ। আজকের প্রজন্ম কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, আমার প্রচুর স্টুডেন্টদের গার্জেন আছে যারা সময় করে তাদেরকে মাঠে নিজেদের মতো খেলতে পাঠায়।
হুম
এবং খেলার সময় বিকেলবেলা টিউশন বা কোনো কিছু তারা পছন্দ করে না, এরকমও আছেন আমি দেখেছি।
হুম হুম
কিন্তু না, সেটা রেশিওটা কম, সেটা ভীষণভাবে রেশিও কম। আর হ্যাঁ, কোথাও তাদের মনের স্বপ্ন বা ইচ্ছা তারা এতটাই ছোটোবেলা চাপে থাকে যে তারা বলতে পারে না, তারা বলতে
হুম। মানে আপনি তো একজন সমাজসেবী, তো এর থেকে বেরোনোর জন্য আপনি কি কিছু করেছেন বাচ্চাদেরকে মোটিভেট করা বা কিছু?
আমি যেটা করি সেটা হচ্ছে আমি ব্যানারসিটি এরিয়াতে ওই
হুম
মাঝে একটা জায়গা আছে, সেখানে আমার সঙ্গে কিছু গরিব বাচ্চা আছে যারা বিভিন্ন দোকানে কাজ করে, তাদেরকে আমি যেহেতু আবৃত্তি শিক্ষক, তাদেরকে আমি প্রত্যেক সোমবার আবৃত্তি শেখাই।
হুম হুম
মানে তারা বিভিন্ন ছোট স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে কাজ করে, তাদের বাবা মারা কোথাও কাজ করে, তারা পারে না, তো বাংলা ব্যাকরণ সঙ্গে কবিতা আবৃত্তি তাদেরকে শেখাই।
হুম
এছাড়াও যারা প্রিভিলেজড, মানে যাদের অলরেডি তাদের খরচা করার ক্ষমতা আছে, তাদেরকে আপনি খুব একটা কিছু করতে পারবেন না, কারণ তারা সম্পূর্ণভাবে গার্জেনদের ওপর নির্ভর করে। গার্জেনরা তাদের একটা মানে ডেলি শিডিউল করে দেয়।
হুম।
বাচ্চাটা যদি বলে আমার ইচ্ছা করছে না, আমি পারছি না বা আমি পারবো না, সেটা খুব একটা তারা কান দেয় না, তাদেরকে করতে হয়। সেখান থেকে হয়তো আমার স্টুডেন্টদের বাবা মাকে হয়তো আমি বোঝাই যে একটু সময় দাও, ও কি চাইছে ওকে বোঝাও, বা এবছর যদি ফেল করে, আচ্ছা একটা বাচ্চা যদি এক বছর ফেল করে তার একটা বছর নষ্ট হবে, কিন্তু সে তো একটু সময় পাবে।
নষ্ট হয়ে যায়।
যেমন আমার একটি স্টুডেন্ট আছে, আমার কাছে পড়তো আইসিএসসি বোর্ড অবধি, প্রিভিলেজ মানে খুব ভালো, তাদের মাছের আড়ত টাড়ত এরকম আছে ভীষণ। সে ছেলেটি পড়াশুনো ভালোবাসে না, ছেলেটিকে খুব কষ্ট করে ও আইসিএসসি পরীক্ষা দিয়েছে এবং ঠাকুরের কৃপায় পাশ করেছে।
হুম
পাশ করার পর মাকে বলেছে আমি পড়বো না, আমাকে আর পড়াশুনো দিও না, এবং ওর মা সেটা মেনে নিয়েছে।
হুম
এখন সে ব্যবসা করছে এবং মানে গড গ্রেস খুব সুন্দর ব্যবসা করছে বাবার ব্যবসায়।
হুম
তো কখনো যদি কোনো বাচ্চা পড়তে না চাইছে বা একটা বছর তার বিভিন্ন কারণে মেন্টালি প্রবলেম হচ্ছে, আমাদের মনে হয় বাচ্চাদেরকে একটুখানি কাউন্সিলিং প্রয়োজন আছে এখন।
হুম।
এত ওরা মানে আপনার বাচ্চা সুস্থ কিন্তু বছরে একবার কাউন্সিলিং করান, দেখবেন
কিন্তু তারা তো সেই কাউন্সেলিং ব্যাপারটা মনে করবে যে তাহলে আমার বাচ্চা অসুস্থ, এটা একটা মানে একটা সোসাইটি ড্যামেজ হয়ে যাবে তাদের কাছে।
না ড্যামেজ হয়ে যাচ্ছে। এবং স্কুলগুলোতেও
এই কারণে কি তারা মানে এসবে ঝুঁকি না, কাউন্সেলিং এর দরকার নেই, আমার বাচ্চা ঠিকই আছে।
ভীষণ দরকার। তার কারণ হচ্ছে আমরা ছোটবেলা যদি মন খারাপ হতো, আমাদের দাদু দিদিমা থাকতো, তাদের কাছে গিয়ে আমরা বলতে পারতাম।
হুম হুম। বলতে পারতাম সব কথা,
হ্যাঁ, এখন কিন্তু বাবা মার কাছে সব কথা হয়তো একটা বাচ্চা বলতে পারছে না, তার একটা বন্ধু সে পাচ্ছে না, তার বন্ধুকেও সে বলতে পারছে না, তাহলে বাচ্চাটা কোথায় যাবে?
বলা যায় না। হুম হুম।
তাহলে বাচ্চাটার নিজের কথা বলার জন্য কোথায় যাবে?
কোথায় যাবে?
এবার আমাদের যেমন সর্দি হয়, আমাদের যেমন জ্বর আসে, তেমন আমাদের মনও অসুস্থ হয়।
হুম।
তো মন যখন অসুস্থ হয় তার জন্য প্রপার কাউন্সেলিং বা এমন একজন মানুষ দরকার যার কাছে বাচ্চাটা মন খুলে কথা বলতে পারে।
তাহলে এটা কি আপনি বলবেন যে এখনকার বাচ্চারা বেশি ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো এগুলো বেশি আগেকার থেকে এখন বেশি ওটা চলে এসছে?
একদম। একদম। আগে ডিপ্রেশনের কথা আপনি কত শুনেছেন, আগে ডিপ্রেশন শব্দটা খুব একটা শোনাও যেত না।
হুম।
এখন যে ঘরে ঘরে আমি ডিপ্রেসড আছি আর ভাল লাগে না, এই একটা শব্দ আমরা কোট আনকোট শুনি, ভাল লাগছে না বা ভাল লাগে না।
শুনতে পাচ্ছি, হ্যাঁ।
তো এইটা খুব একটা মানে আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছি, আমি ডিপ্রেশন। এখন থেকে 15 বছর আগের কথা ভাবুন, কতটা আমরা ডিপ্রেশন শব্দটাই শুনেছি।
হুম।
হ্যাঁ, আমাদের বন্ধু, আমরা খেলতে গেছি, স্কুলে গেছি, একটা গ্রুপ হয়ে খেলতাম, সেখানে যদি কোনো একটা মন খারাপ হতো কোনো একটা বন্ধুর কাছে বলতে পারতাম। কিন্তু আস্তে আস্তে যখন বাচ্চারা বয়ঃসন্ধির দিকে যায়, এই ডিপ্রেশনটা যখন গ্রো করে, তারা না কোনো না কোনো নেশার আসক্তিতে ঘটে।
হুম। আসক্তি হয়। হুম।
আপনি জানছেনও না আপনার বাচ্চা ওই ছোট থেকে ডিপ্রেশন এবং আপনার প্রতি ছোট ছোট ক্ষোভ আপনাকে বুঝতে দেয়নি, কিন্তু কোথাও একটা নেশার হাত ধরে নিয়েছে।
হুম।
এবং এই নেশার হাতটা যদি আপনার বাচ্চা ধরে নেয়, আপনার কিন্তু ছাড়ানো মুশকিল। এটা হতে পারে।
তার মানে কি এই সোশ্যালাইজড হচ্ছে না, একটা নেশা, এটা কি অ্যাডিকশনে পরিণত হয়ে যাচ্ছে?
অ্যাডিকশানে, অ্যাডিকশানে।
অ্যাডিকশনে পরিণত হয়ে পড়ছে। আচ্ছা।
তাহলে একটা অ্যাডিক্টেড, একটা সেলফ সেন্টার্ড সমাজ কখনো অনেক কিছু দিতে পারবে না। তবে আরেকটা পজিটিভ জিনিস আছে, সেটা হচ্ছে এরা অনেকটা বাস্তববাদী। আমাদের প্রজন্ম যেমন অনেক বেশি কল্পনাপ্রবণ, অনেক বেশি আবেগী, এরা কিন্তু তা নয়।
হুম।
এরা আবেগে বয়ে যাওয়ার প্রজন্ম নয়, এরা কল্পনাপ্রবণ হলেও সেটাকে প্রশ্রয় দেয় না। এরা অনেক বেশি কেরিয়ার কনসাস, অনেক বেশি বাস্তববাদী, অনেক বেশি ওরা বোঝে যে আগামী কি হতে চলেছে বা আমি কি করব, সেটা নিয়ে কিন্তু ফোকাস।
আচ্ছা, আপনি তো বললেন যে আপনি আবৃত্তি বা এসব শেখান, তো এই যে শিক্ষার বিষয়ে এটাতে কি তাদের এখনকার প্রজন্মে আপনি কি আগ্রহ সেরকম দেখতে পান শিক্ষার বিষয়ে?
আবৃত্তি, হ্যাঁ, হুম। এটা রেশিও শিক্ষার বিষয়ে আগ্রহ থেকে পড়াশুনোর বিষয়ে অনেকের আগ্রহ থাকে, অনেকের বাবা মার জোর।
হুম। না, এইসব আবৃত্তি যেগুলো আপনি শেখান।
নাচ না, দেখুন আবৃত্তি কবিতার ক্ষেত্রে মানুষের আগ্রহ, বাবা মাদেরই আগ্রহ একটু কম নাচ কিংবা গানের থেকে, এটা আমাদের মানতেই হবে।
হুম।
তবে হ্যাঁ, যারা আসে তারা ভালোবেসেই আসে।
হুম।
এবার অনেক সময় হয় না, মানে আমি নাচের ক্ষেত্রে বলছি, এরা না খুব শিক্ষক পরিবর্তনের দিকে যায়, এরা খুব পরিবর্তনশীল। এখনকার যারা গার্জেন ভীষণ ভীষণ পরিবর্তনশীল। মানে আমাদের সময় একজন মাস্টারমশাই পড়াতেন, তাকে এখনও দেখলে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, কারণ আমাদের বাবা মা কোনোদিন আমাদের শিক্ষকের নিন্দা আমাদের সামনে করেনি।
প্রণাম করি। করেনি।
হ্যাঁ, তো আমরা শিখেছি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, এভাবে একটা জায়গা আমরা শিখেছি, একটা ঈশ্বরের পরে গুরুস্থান।
হুম। হুম।
না, আমাদের কোথাও এখনকার প্রজন্ম খুব বেশি, খুব কম আছে, নেই আমি বলবো না, একদম নেই বলবো না, আছে, কিন্তু রেশিওতে কম এই ধরনের।
মানে শেখার বিষয়ে আগ্রহটা কিছুটা হলেও কমে যাচ্ছে তাদের মধ্যে।
কমে যাচ্ছে, কোনো সময় নেই। ওরা কখন শুনবে, কখন একটা কিছু শিখতে গেলে, একটা নাচ শিখতে গেলে, একটা গান শিখতে গেলে বা একটা আবৃত্তি করতে গেলে সেটাকে 10 বার পড়তে হয়, আরও 10 জনের শুনতে হয়, তবেই সেটাকে সাধনা বলে।
হুম। হুম।
কিন্তু সেই সাধনার সময় কোথায়?
মানে ওরা ধৈর্যহীন হয়ে পড়ছে, ধৈর্য নেই ওদের কাছে, কোনো শেখার বিষয় কিছু নেই।
ধৈর্য নয়, ধৈর্য থেকে বড় কথা হচ্ছে ওদের সময় নেই। Maths tuition, science tuition, SSC class, এটা দরকার, এটা দরকার।
কিন্তু এটা তো দরকার, এখনকার দিনে তো এটা তো দরকার।
এবং এই যে আমরা লাইফস্টাইলটা লিড করাচ্ছি না, যতদিন হচ্ছে এই মাস্টার্স, মানে এতগুলো ক্লাস, এতটা থেকে এতটা অবধি এত ক্লাস, তারপরে বাচ্চাটা হয়তো 5 মিনিটও রেস্ট পেলো না, তারপর একটা ক্লাস। অনেকে অনেক দূর দূর ট্রাভেল করছে একটা ক্লাস নিতে, মাও সারাদিন বাইরে বাচ্চাকে নিয়ে, মানে একদম যুদ্ধ, জীবন যুদ্ধ।
মানে এখনকার প্রজন্ম কিছুটা পাজলড বলতে গেলে, নিজেদের মধ্যেই পাজলড, ওরা জানে না যে কোন দিকে যাচ্ছে বা কোনটা সঠিক।
পাজেলড, পাজল নিজেদের না, ওরা জানে, ওরা জানে, ওরা ফোকাস।
হুম।
কিন্তু এখনকার প্রজন্ম এরকম একটা যদি অ্যাডিক্টেড বা এমন একটা সেলফ সেন্টার্ড স্বার্থপর প্রজন্ম, খুব ভালো একটা ভবিষ্যৎ আমাদের দেশের পক্ষে হবে না। হয়তো তারা এগোবে, কিন্তু আমাদের তো দরকার মাস্টারদা সূর্য সেনের মতো প্রজন্ম, তাই না?
হুম। হুম। একদমই।
আমাদের আরও কিছু নেতাজি দরকার, যাদেরকে অনুসরণ করে, আর সেটা এখনকার ওই ছাত্র দলের থেকে তো উঠে আসবে ছাত্র দলের গান, তাই না?
হুম। একদমই।
তাদেরকে সেই ছাত্র দলের গান শুধু পড়লে হবে না কবিতাটা, তাদেরকে সেটা বুঝতে হবে যে আমরা নবীন, আমরা নতুন, আমরাই নতুন কিছু গড়ে তুলব।
হুম। হুম।
সেই জায়গাটা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, সেই জায়গাটা পাওয়া যাচ্ছে।
আর নেই। মানে এর জন্য কি নিউক্লিয়ার ফ্যামিলিটা কিছুটা দায়ী, যে আমরা একান্নবর্তী ছেড়ে একা একা থাকছি, সেই কারণের জন্যই কি বাচ্চারা এরকম হারিয়ে যাচ্ছে?
হুম। কিছুটা দায়ী, কিছুটা এখন সমসাময়িক যে কেরিয়ার নিয়ে দৌড়াদৌড়ি সেটা দায়ী, কিছুটা গার্জিয়ানও দায়ী যে তারা বুঝতে পারে না, তারা বুঝতে পারে না, তারা এতটাই সন্তানের ভালোর জন্যই করছে, এটা কিন্তু খারাপের জন্য করছে না, কিন্তু সন্তানের ভালোর কথা ভাবতে ভাবতে এতটাই প্রেশারাইজ করে দিচ্ছে যে তাদের ভালোর জায়গায় উল্টে খারাপটাই।
হুম। হুম।
একটু প্রত্যেকটা মানুষের একটু স্পেস দরকার, সে ছোট্ট বাচ্চাই হোক বা বড়ই হোক, পার্টিকুলার বাচ্চাকে একটা নিজস্ব স্পেস দেওয়া দরকার।
হুম।
তাকে যদি আমরা সবসময় একটা নেগেটিভিটি বা তুমি এটা করতে পারছো না বা তোমাকে এটা করতেই হবে চাপিয়ে দেওয়া, এই কটা জিনিস যদি দিই তাহলে বাচ্চা কখনো সেইভাবে নিজেকে মেলে দিতে পারবে না।
হুম।
হয়তো একটা সচিন তেন্ডুলকার আছে আপনার ঘরে, কিন্তু আপনার প্রেশারে সেই সচিন টেন্ডুলকার নিজেকে ওটা দাবাচ্ছে।
হতে পারতো। হুম। হুম।
এই ফ্রাস্ট্রেশনটা যখন বার্স্ট করবে, এটা কিন্তু তার মধ্যে সহজাত প্রবৃত্তি। এই সহজাত প্রবৃত্তিটা যখন ইয়ে হয়ে যাচ্ছে, দাবছে, যখন ফ্রাস্ট্রেটেড একটা জায়গা আছে, তখন কিন্তু এটা চাপা পড়ে, তখন কিন্তু আবার একটা খারাপ দিকে ব্যাপারটা, ওই আবার বলবো এডিকশান বা একটা খিটখিটে, একটা জেদি, ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, এগুলো আসবে।
হুম। হুম। চাপা পড়ে যাচ্ছে কোথাও গিয়ে। হুম। হুম। ডিপ্রেশন, অ্যাংজাইটি। কিন্তু বাচ্চারা এখন, মানে এখনকার প্রজন্ম কমিউনিকেশনের দিকে কিছুটা সোশ্যালাইজড হচ্ছে না, যতটা ওরা মোবাইলের মধ্যে ঢুকে থাকছে, কমিউনিকেশনটা মোবাইলের মধ্যেই পছন্দ করছে।
একদম, মানে এরকম অনেক দেখা যায় যে মেয়ে কোথায়, মেয়ে তো ভেতর ঘরে, মানে ঘরে লোকজন এসেছেন, হয়তো কারোর বাড়িতে গেস্ট এসেছেন বা মামা পিসি দাদা কেউ এসেছেন, বাবা মা গল্প করছে, কিন্তু এই প্রজন্ম নিজের মতো সেন্টার্ড হয়ে কোথাও সবার সঙ্গে মিলতে পারছে না।
হুম। হুম।
কোথাও একটা প্রোগ্রাম হচ্ছে, বাবা মা যাবে, তোমরা যাও, আমি যাব না।
হুম।
কোথাওটা তারা সবার মধ্যে মিলে মিলে যাওয়া, যেমন আমরা খুব মজা, আমাদের মাথায় এগুলো আসতোই না একটা সময় যে মানে একটা বাবা মাকে ছেড়ে যাব বা একা যাব, কিন্তু এখনকার প্রজন্ম কোথাও একটা নিজেদেরকে গুটিয়ে, কোথাও একটা সেলফ সেন্টার্ড, কোথাও একটা নিজেদের চারিদিকে একটা দেওয়াল তৈরি করছে, দম বন্ধ করা।
হুম। হুম। মানে আগের প্রজন্মে বেড়ে ওঠা, আগের প্রজন্মে বেড়ে ওঠা মানে বড় হওয়া, আর এখনকার প্রজন্মের এই যে বড় হওয়ার ব্যাপারটাতে কোথাও কি তফাতটা রয়েছে এখনকার প্রজন্মের মধ্যে?
আগেকার প্রজন্ম অনেক বেশি উদার হওয়ার সুযোগটা পেয়েছে। আগেকার প্রজন্ম মাঠ পেয়েছে, পাড়া পেয়েছে। আগেকার প্রজন্ম অনেক বেশি শরৎচন্দ্র রবীন্দ্রনাথকে পেয়েছে, পড়ে বুঝতে পেরেছে। এই স্কোপগুলো এখনকার প্রজন্মের কাছে নেই বলতে গেলে।
হুম।
তারা সময় পাচ্ছে না, তারা এতটাই কেরিয়ার কনসিয়াস। তবে এখনকার প্রজন্ম কিন্তু অনেক বেশি বাস্তববাদী, অনেক বেশি কেরিয়ার কনসিয়াস, অনেক বেশি ফোকাসড, আর তারা জানে তারা কি করবে।
হুম। হুম।
এবং আগামী 10 দিন পর একটা ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করুন, ও কিন্তু ফোকাসড, ও বলে দেবে কোন স্কুল থেকে কোন কোথা থেকে কোন ইউনিভার্সিটি থেকে কীভাবে সে করবে।
কোথা থেকে কি যাবে, ওদের কাছে ফিউচার প্ল্যানটা হয়েই থাকে।
একদম ওদের কাছে একদম তৈরি। কিন্তু
আগেকার আগেকার সময় এত ফিউচার প্ল্যান এই বিষয়ে কোনো কিছু হয়ে থাকতো না।
না না, আমরা মাধ্যমিকের পর আমরা জানতাম একটা কলেজে ভর্তি হতে, এত যে টেকনিক্যাল থাকে, এত যে কিছু থাকে, সত্যি আমাদের কাছে কিন্তু এতটা ছিল না।
হ্যাঁ, কলেজে ভর্তি হবো বা ইউনিভার্সিটিতে ভর্তি হবো। হুম। জানা ছিল না। হুম।
তখন গুগলও এত বেশি হয়তো একটা
গুগলটা তখন ইউজই ছিল না, তখন ফোনটাই অতটা ইউজ হতো না।
ফোনটা এতটা ইউজ ছিল না। কোথাও একটা ক্যাফেতে গিয়ে আমাদের সময়, আমাদের আগে তো আমার বাবার কাছে আমি গল্প শুনেছি, বাবাদের কোনো পাঁচিল ছিল না, এই বাড়ি ওই বাড়ির আম গাছে ওরা বস্তা নিয়ে বেরোতো এবং আমার পিসতুতো দাদা আর আমার বাবা সমবয়সী ছিল, তারা একটা গ্রুপ ছিল, তারা বস্তা ভরে আম নিত এবং আস্তে আস্তে পাড়ার এর বাড়ির উঠোনে তারা নিতে চাইতো না, এর বাড়ির দাওয়ায় দুটো, ওই বাড়ির দাওয়ায় চারটে দিয়ে দিয়ে আসতো।
হুম। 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 মানে এভাবে বন্ধুত্বগুলো তৈরি হতো, কিন্তু এখন যে বন্ধুত্বগুলো তৈরি হচ্ছে এটা পুরোপুরি ভার্চুয়াল বন্ধুত্ব।
এইভাবে বন্ধুত্ব এবং ভার্চুয়াল।
মানে এই বন্ধুত্বগুলো কোনো মানে সীমা নেই, এই বন্ধুত্বগুলো মানে হয়ই না।
না, দুঃখ আছে প্রকাশ নেই, প্রকাশ নেই ওদের
হ্যাঁ, দুঃখ নেই, আর দুঃখ আছে প্রকাশ নেই, এরকম ব্যাপারটা। আগে যেরকম কি আমরা সামনাসামনি কথা বলতাম, আগে যেরকম বন্ধুত্বগুলো মানে বাড়তো, এখন সেই বন্ধুত্বগুলো আর পাওয়াই যাচ্ছে না।
কথা, হ্যাঁ হ্যাঁ, কথা বলার জায়গাও কম ওদের।
কথা বলার একটা কি হয়, এই পড়াশুনো করতে করতে বাবা মার মধ্যে যে সখ্যতা, মানে খুব সহজেই মা বাবাকে সব কিছু বলে দেওয়া যাচ্ছে বা বন্ধুদের সঙ্গে এই সখ্যতার জায়গা এদের বা দিদা, ঠাকুমা, দাদু কারোর কাছে বলা যাচ্ছে, একটা বন্ধুস্থানীয়, এটাও না কোনো কোনো নিউক্লিয়ার ফ্যামিলিতে পাচ্ছে না তারা।
হুম। হুম। আচ্ছা, বাচ্চারা তো একটা বিষয় যে বাচ্চারা তো ঘর থেকেই শেখে, তো অভিভাবকদের দেখেই কি তারা অভিভাবকরা সবসময় ফোনের মধ্যে ঢুকে পড়েছে, নিজেদের মধ্যেই একটা থাকছে, সে কারণে কি বাচ্চারা এরকম শিখে নিজেদেরকে আবদ্ধ করে রেখেছে?
হুম। হ্যাঁ, ঘর থেকে শেখে, ঘর থেকে শেখে। বাচ্চাদের অ্যাকচুয়ালি সামাজিক অবস্থান, যে কোনো মানুষের বেড়ে ওঠার জন্য তার সামাজিক অবস্থান এবং তার পরিবার অনেকটা দায়ী থাকে।
হুম।
এবার এখন সামাজিক অবস্থান প্রত্যেক, আমি প্রথমেই বললাম ১০ বছর পর পর প্রত্যেক ধারা পরিবর্তন হয়।
হুম। হুম।
এমনকি ১০ বছর আগে যেভাবে একটি কবিতা আবৃত্তি হয়েছে, ১০ বছর পরে তার আবৃত্তির ধরনটা বদলে যাবে। তো কিছু কিছু জিনিস পরিবর্তন হয়। এই পরিবর্তনের জন্য এখন অনেক বেশি মানুষ দৌড়াচ্ছে, মানে অর্থ উপার্জনের জন্য বা কেরিয়ারকে কেন্দ্র করে দৌড়াচ্ছে।
হুম।
কিন্তু আগেকার দিনে কিন্তু সবাই কিন্তু দেখুন সে সময় কিন্তু এখন সফল, কেউ প্রতিষ্ঠিত।
হুম। প্রতিষ্ঠিত, নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত একদম।
কিন্তু এখনও কিন্তু সেই সফলতার পেছনে সবাই মানে কমে হবে না, অনেকটা চাই, এক আকাশ চাই, এক টুকরো রোদ বা এক টুকরো মেঘে হবে না, এক আকাশ চাই। তো অমলকান্তির সংখ্যা কমে যাচ্ছে যে রোদ্দুর হতে চেয়েছিল।
হুম। মানে বিষয়টা এখানে এসে দাঁড়াচ্ছে যে এখনো তাহলে সেই আর্ট, কালচার, সংস্কৃতিটা কোথাও গিয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এরকমই কি?
ও হ্যাঁ, কোথাও গিয়ে আর্ট কালচার বিলুপ্ত হচ্ছে তা নয়, চর্চা হচ্ছে, প্রচুর স্টুডেন্ট শিখছে কিন্তু প্রত্যেক টিচার, হ্যাঁ হ্যাঁ শিখছে তারা, কিন্তু সেইভাবে অ্যাবজর্ব খুব কম করছে, এই কথাটা আমি বলতে পারি।
সেরকম ভাবে কি শিখছে?
কারণ তারা ধরুন এখনই ক্লাসিক্যাল শিখছে, শিখতে শিখতেই তার মায়ের মনে হলো বা বাবার মনে হলো ক্লাসিক্যাল না শিখবো না, ওয়েস্টার্নটা শিখবো, তারা জাম্প করলো।
হুম। ক্লাসিক্যালটা এখন ঠিক মানাচ্ছে না, ওয়েস্টার্নটা শিখবো।
তারপর করতে করতে বললো না হিপ হপ না সালসা, জাম্প করলো।
হুম।
এই জাম্প করাতে তারা কতটা ওইটাকে ওপর শ্রদ্ধা, যে কোনো কিছু শিখতে গেলে তো তাকে সময় শ্রদ্ধা রেখে শিখতে হবে।
শ্রদ্ধা একটা।
সেই শেখাটা, ধরুন একটা ক্লাসিক্যাল গান খুব বোরিং লাগছে, না এটা শিখবে না, ফোকে দিয়ে দিই, ফোক শিখুক।
হুম। মানে এখনকার কালচারের মধ্যে এদেরকে বেশি করে ঝোঁকাতে চাইছে যে এখন কালচারের মধ্যে থাকো, ক্লাসিক্যাল তো পরেও শেখা যাবে, ক্লাসিক্যালটা ঘ্যান ঘ্যানে একটা টাইপের এরকম।
হ্যাঁ হ্যাঁ, যেটা এখন বেশি, হ্যাঁ, বা কেউ একটা আবৃত্তি শিখছে, তো আবৃত্তি শিখতে শিখতে এখানে তো নাচ মানে সাজসজ্জা কম, তো শিখতে শিখতে তার মনে হলো যে না এইটা না শিখে বরং অমুক বাবুর মেয়ে ওই নাচটা শিখছে, নাচটা সেজে খুঁজে যায়, দেখতে ভালো লাগে।
হুম। হুম। হুম।
শিল্পটার অপমান হচ্ছে এবং যেটা মানে আপনার নিজস্ব কোথাও বাচ্চাটা হয়তো ওটা ন্যাক তৈরি হয়ে গেছে।
হুম।
বাচ্চাটা বা অনেক সময় বাচ্চাটার ওটা শিখতে ভালো লাগছে না, বাচ্চাটা ক্রিকেট খেলবার ইচ্ছা, কিন্তু মায়ের খুব খুব ইচ্ছা বাচ্চা নাচ করবে, ফোর্স করে নাচের কাছে, ওকে ক্রিকেটে দিন, ওর ওটাই ন্যাক, ও ওটাতেই ভালো করবে।
মায়ের ওটা শেখাতে, মানে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে এক প্রকারে, এক প্রকার তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে এবং তাদের ভেতরে ভেতরেই মরে যাচ্ছে তাদের যে ভালো লাগা জিনিসটা, এটা মরে যাচ্ছে।
ঠেলে দেওয়া হচ্ছে কোথাও, ঠেলে দেওয়া হচ্ছে, হ্যাঁ। মরেছে ভালো লাগা, হ্যাঁ, ওই আবার স্বপ্ন দেখার ইচ্ছে হারিয়ে যাচ্ছে কোথাও।
হুম হুম
স্বপ্ন দেখার ইচ্ছে, স্বপ্ন দেখার শক্তিটা বাঁচিয়ে রাখতে হবে। যদি স্বপ্ন না দেখে মানুষ, যদি স্বপ্ন না দেখে এবং বাস্তব হবে এটা বিশ্বাস না করে, তাহলে কোথায় মানুষ একটা সুন্দর ভবিষ্যৎ আমাদের দিতে পারবে? প্রত্যেক প্রজন্ম তো একটি দেশের ভবিষ্যৎ।
হুম
তো আজকে যদি আমাদের এখান থেকেই আবার সচিন, আবার লতা, আবার হেমন্ত বা আরও নেতাজি, সূর্য সেন এদেরকে না পাই, তাহলে আগামী ভবিষ্যৎ আমাদের সুবর্ণ ভবিষ্যৎ হবে না।
হুম হবে না। বেশ, আমাদের এই অনুষ্ঠানে উঠে আসলো বিভিন্ন কথা, বিভিন্ন আলাপ, বিভিন্ন আলোচনা এবং পরবর্তী বিষয়ে, এই বিষয়ে আমরা নজর রাখবো পরবর্তী এপিসোডে। আপনারা অবশ্যই আপনাদের দৃষ্টি থাকুক 99 এর দৃষ্টিকোণে। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।